গন্ধে তোকে খুঁজে নেব, আমারটা ঠিক বুঝে নেব। তার কথা তুই ভাববি যখন, জলটা চোখের মুছে নেব। বৃষ্টিতে তুই ভিজলে পরে জ্বর হয়ে নয় জড়িয়ে যাব। উষ্ণ কোনো শীতের রাতে নতুন করেই তোকে পাব। তখনও তুই জ্বরের ঘোরে তার নামটাই ডাকবি জোরে। সাবধানে তুই থাকিস তবে, থাকিস না হয় হাতটা ধরে। Thakbo ami অনেক দূরে, কোন ভিখারির গানের সুরে। থাক না কানে আঙুল চেপে, Thakbo ami তোকেই জুড়ে। ভুলেও যদি যাস কখনো, পড়বে মনে গন্ধ আমার। মনে আছে কেমন করে লাগিয়েছিলি বোতাম জামার? থাক, ছেড়ে দে সেসব কথা, ওসব কি আর থাকবে মনে? রাত জেগে তোর কানের মাথা আমার বলা গল্প শোনে। আমি তো নই মনের মতো, অনেকটা ঠিক মনের ক্ষত। ভুলে থেকেও যায় না ভোলা, বেহিসেবি হিসেব যত। তবুও আমি তোকেই খুঁজি, Thakbo ami তোকেই জোরে। Thakbo ami অনেক দূরে, কোন ভিখারির গানের সুরে।